الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الناس قد جاءتكم موعظة من ربكم وشفاء لما في الصدور وهدى ورحمة للمؤمنين. قل بفضل الله وبرحمته فبذلك فليفرحوا هو خير مما يجمعون. صدق الله العظيم. সম্মানীয় ইমদাদুল উলুমের এক প্রোগ্রামে উদ্দেশ্য, নির্মিত বিল্ডিং একটা জায়গায় আছে, সেটা সকলের জন্য যথেষ্ট হচ্ছে না, সেখানকার পরিবেশ ছেলেদের জন্য, তাদের স্বাস্থ্যের জন্য ঠিক হচ্ছে না। সেই সুবাদে যে জায়গায় আজ প্রোগ্রাম হচ্ছে, সংলগ্ন জায়গা নেওয়া হয়েছে, সেখানে বিল্ডিং হবে, মাটি খনন হয়েছে এবং তাকে সামনে রেখে বিশেষভাবে মুখ্য ভূমিকায় আমরা যাদেরকে পেয়েছি, আমাদের পর্দার আড়ালে মা ও বোনেদের আমরা পেয়েছি, তাদের সেই পয়সা সংরক্ষিত রেখে, আমানত সহকারে রেখে মাদ্রাসার যে জরুরত আছে, জাতির যে জরুরত আছে, দরকার আছে, তাকে বাস্তবে রূপ দেওয়া, অর্থাৎ বিল্ডিং নির্মাণের উদ্দেশ্যে, তার ভূমিকার উদ্দেশ্যে আজকের চলমান প্রোগ্রামে আজকে আমাদের সকলের উপস্থিত আকাবিরে ওলামা উপস্থিত হয়েছেন, বিভিন্ন গ্রামের মানুষ উপস্থিত হয়েছেন, স্নেহের কচিকাচারা উপস্থিত হয়েছে। প্রথমত আল্লাহর কাছে দোয়া চাই যে আল্লাহ আমাদেরকে এই জায়গায় সফলতা দান করেন এবং উত্তম প্রতিদান আল্লাহ তাবারক ওয়া তাআলা কিয়ামতে এবং দুনিয়াতে দান করেন। কোরআন খুব পরিষ্কার ভাষায় বলেছে, ওয়া আহসিনু ইন্নাল্লাহা ইউহিব্বুল মুহসিনিন। মানুষ যখন ইখলাসের সঙ্গে কোনো কাজ করে, আল্লাহ বলছেন আমি তার সঙ্গে থাকি। ওয়া আহসিনু ইন্নাল্লাহা ইউহিব্বুল মুহসিনিন, তোমরা ইখলাসের সঙ্গে কাজ করো, আল্লাহ বলছেন সেই কাজটাকে কমপ্লিট করার যেখানে যে জায়গায় সাহায্য সহযোগিতার দরকার হবে, যে জায়গায় যেমন ভাবে আল্লাহ বলছেন সেটা তো আমার দায়িত্ব। কোরআন এটা এক জায়গায় নয়, একাধিক জায়গায় ঘোষণা করেছে। আমাদের আসার পরে অবাক লাগলো যে যে পরিকল্পনা আমাদের যারা পরিচালনায় আছেন তারা নিয়েছেন, যে আসল যে পয়সার যে উচ্চ জায়গা হবে সেটা নির্দিষ্ট মা ও বোনেদের কাছে পৌঁছাতে হবে। প্রথমত তাদের পরিকল্পনা এবং তাদের পরিকল্পনাকে বাস্তবে রূপ দেওয়া। আমার এক পরিচিতের সঙ্গে কথা হচ্ছিল মগরিবের পরে, না বলছি না, তিনি বলছেন যে এই পরিকল্পনাকে বাস্তবে রূপ দেওয়ার জন্য আমরা আনুমানিক প্রায় পনেরো দিন মাদ্রাসাতে আছি এবং এইভাবে শ্রম চলছে। আমরা আসার পরে অবাক হলাম যে পয়সা এইভাবে আসে যেখানে উল্লেখযোগ্য কোনো মানুষ নেই, তাদের কাছে মাদ্রাসার বার্তা পৌঁছেছে এবং মা ও বোনেরা তারা নিজের দায়িত্বে নিজ দায়িত্বে এসে মাদ্রাসার জন্য পৌঁছে দেবেন পয়সা। এটা আমাদের কাছে বড় একটা স্বপ্নের ছিল, যেটা আমরা খুব সহজভাবে চিন্তা করতে পারছিলাম। আল্লাহ আপনাদের উত্তম প্রতিদান দান করে, আল্লাহ মা ও বোনেদের উত্তম প্রতিদান দান করেন। আল্লাহ এর থেকে আরো বেশি, আল্লাহ যদি জাতি সেই দরকার অনুভব করে, আল্লাহ তাদেরকে সেই যোগ্যতা দান করেন যে যোগ্যতাকে সামনে রেখে তারা জাতির সেই সময়ের দরকারকে আল্লাহ তাবারক ওয়া তাআলা পূরণ করার মতো তাদেরকে সুযোগ দান করেন। মাদ্রাসার শিক্ষা কিসের জন্য? কিছুদিন আগে আমাদের মুর্শিদাবাদের, আমি জন্মগতভাবে মুর্শিদাবাদের মানুষ, যদিও করজ গ্রামে শিক্ষকতা করছি, আমাদের মুর্শিদাবাদের কোন একজন বিধায়ক লজ্জা করে তিনি বলেছেন যে মাদ্রাসার শিক্ষা সন্ত্রাসের শিক্ষা। আনুমানিক একটু পিছনের দিকে যেতে চাচ্ছি, দু হাজার দুই শিলিগুড়িতে দিলশাদ বলে কোন একজন ছেলে নিষিদ্ধ সংগঠনের সঙ্গে সম্পর্ক রাখে, এই অপবাদে সিআইডি তাদের ধরে এবং তিন বছর তাকে পরে তাকে বেকসুর খালাস দেয়। এই জায়গায় সেই সময় মুখ্যমন্ত্রী ছিলেন বুদ্ধদেব ভট্টাচার্য, তিনি চোদ্দ তারিখে সেখানে গেছেন, আঠারো তারিখে রাইটার্সে এসছেন, আঠাশ তারিখে তিনি ডোমকলে গেছেন এবং তিনার উক্তি ছিল এটা যে ছাতার মতো, ব্যাঙের ছাতার মতো গজিয়ে ওঠা এই মাদ্রাসাগুলো সন্ত্রাসের শিক্ষা দেওয়া। ওলামা সজাগ, ওলামা সমাজ সজাগ হয়েছে, যেহেতু তারা জানেন মাদ্রাসার শিক্ষা মূল শিক্ষা, মাদ্রাসার শিক্ষা বেসিক শিক্ষা। মাদ্রাসার শিক্ষা হচ্ছে সেই শিক্ষা যেই শিক্ষাকে সামনে রেখে জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পৃথিবীতে পাঠানো হয়েছে। জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়াতে পাঠিয়েছেন আল্লাহ তাবারক ওয়া তাআলা ইব্রাহিম এবং ইসমাঈল আলাইহিস সালামের দোয়াকে সামনে রেখে। ইব্রাহিম এবং ইসমাঈল আলাইহিস সালাম বাইতুল্লাহ নির্মাণ করছেন, নির্মাণের সময় বাইতুল্লাহর ভবিষ্যৎকে সামনে রেখে ইব্রাহিম এবং ইসমাঈল আলাইহিস সালাম দোয়া করছেন, রব্বানা ওয়াবাস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিক ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমাতা ওয়া ইউযাক্কিহিম ইন্নাকা আনতাল আজিজুল হাকীম। কোরআনের এই আয়াত প্রমাণ করে যে জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পৃথিবীতে আসা সেই দোয়ার একটা প্রকাশ, বহিঃপ্রকাশ। কোরআনের শিক্ষা সন্ত্রাসের শিক্ষা নয়। কোন মাদ্রাসায়, কোন মসজিদে কাউরির মাথায় লাঠি মারা হবে এর অনুমোদন দেয় না। কোরআন তো সমাজকে গড়ে, জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা তো সমাজকে গড়ে। অবাক হবেন, হুজুর জীবিত আছেন, মদিনার মার্কেটে একজন ইহুদি, একজন অমুসল একজন অমুসলমান মানুষ, অন্য সম্প্রদায়ের মানুষ, তিনি একজন মুসলমান একজন সাহাবীর দোকানে গেছেন, বরাবরই তিনি আসেন, কেনার জন্য গেছেন, এবং তিনি গিয়ে বলেছেন যে হে সাহাবী, আমাকে অমুক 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 মালের দরকার আছে, আপনি আমাকে দেন। সাহাবী বলেছেন, না, আমার দোকানে নয়, সামনের দোকান থেকে তুমি নাও। তিনি বারবার বারবার একই কথা রিপিট করেছেন, বলেছেন না, আমার নয়, সামনের দোকান থেকে তুমি নাও। সেই ইহুদি সামনের যে দোকান থেকে নিয়েছে সেটাও ইহুদিদের দোকান। দোকান থেকে আসার পরে সে বলছে সাহাবীর কাছে, আচ্ছা আজকের এই মালটা কি আপনার দোকানে নেই না আপনি আমাকে দিলেন না? কি শিক্ষা, হুজুরের কি শিক্ষা দেখেন। সাহাবী বলছেন, আজকে সারাদিনের যা কেনা বেচা হয়েছে আজকে আমার পরিবারস্থ মানুষের জন্য যথেষ্ট হয়ে গেছে। আমি দেখেছি আমার ওই সামনের ভাই, তোমার সম্প্রদায়ের মানুষ, তোমার ধর্মের মানুষ, তার দোকানে কেনা বেচা হয়নি। আমি যখন আমার বাড়ি যাব, আমার আমার যেমন বাল বাচ্চা, আমার যেমন পরিবারস্থ মানুষ বড় আশা নিয়ে আমার কাছে আসবে, আমার থলে দেখবে তারা, সেও যখন তার বাড়ি যাবে তারও তো পরিবারস্থ মানুষ, ছোট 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 কচি কাচারা তার কাছে যাবে যে আব্বা কোথাও কোনো জিনিস নিয়ে এসেছে, তারা নিরাশ হবে। এই কারণে আমার অনুভূতি বলেছে যে আমি তোমাকে আমি না দিয়ে সেই জায়গায় পাঠাই। আজ হাদিস বলেছে, আসহাবি কান-নুজুম বিআইয়িহিম ইহতাদাইতুম ইহতাদাইতুম। আজ সাহাবীদের এই নমুনা মুসলমানদের কাছে নমুনা, মুসলমানদের কাছে মডেল। একজন অমুসলমান ভাই মুসলমানের দোকানে আসতে দ্বিধাবোধ করেন, আসতে দ্বিধাবোধ করেন, কিন্তু একজন মুসলমান যেভাবে মুসলমানের দোকানে যান, ঠিক এইভাবে একজন অমুসলমানের দোকানে যান। এটা হচ্ছে মাদ্রাসার শিক্ষা, এটা হচ্ছে জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা, এটা হচ্ছে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুদের শিক্ষা। সেই সময় সারা পৃথিবী একক নিয়ন্ত্রণ, মুসলমান রাষ্ট্রের নিয়ন্ত্রণ আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হচ্ছেন খলিফাতুল মুমিনিন, আমিরুল মুমিনিন। তিনার একটা কোড়া যার দ্বারাই ঘোড়া এবং উটকে পরিচালিত করা হয়, এরকম একটা জিনিস হারিয়ে যায়। ঘটনাক্রমে সেটা কোনো ইহুদির কাছে পাওয়া যায়। সেই সময় জাস্টিস ছিলেন, কাজী ছিলেন সোরাই। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের অধিকারকে সামনে রেখে জাস্টিসের কাছে কথা পাঠালেন যে অমুক ইহুদির কাছে যে কোড়া আছে ওই কোড়াটা আমার। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাকা হলো, আমিরুল মুমিনিনকে দাঁড় করানো হলো। তার সঙ্গে সঙ্গে যার সঙ্গে বিবাদ ছিল, যার বিষয়ে তার অভিযোগ ছিল, সেই ইহুদিকেও সামনে আনা হলো এবং জিজ্ঞাসা করা হলো যে আচ্ছা, তোমার হাতে এই যে কোড়াটা আছে এটা কার? প্রথমত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করলেন যে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনি যে দাবি করছেন,
সাতটা বাজে পাঁচ মিনিট, সব দিকে কঠিন হয়ে যাচ্ছে।
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনি যে কোড়াটার দাবি করছেন, এই কোড়াটা আপনার, এর পিছনে কোনো প্রমাণ আছে? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, না, আমার কাছে তো কোনো প্রমাণ নেই। আমার কাছে যেটা প্রমাণ আছে, আমার ছেলে এবং আমার আজাদকৃত গোলাম। তারপরে ইহুদিকে জিজ্ঞেস করা হয়েছে যে আচ্ছা ইহুদি, এই কোড়াটা যে তোমার, তার পিছনে প্রমাণ কি আছে? ইহুদি বলেছে, আমার হাতে কোড়াটা আছে, এইটাই তো প্রমাণের জন্য যথেষ্ট। জাস্টিস ফয়সালা দিচ্ছেন ইহুদির সপক্ষে, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফাতুল মুমিনিন, আমিরুল মুমিনিনের বিপক্ষে। কল্পনা করতে পারেন আপনি আজকে বিচার ব্যবস্থা কোন জায়গায় গেছে? আজকে বাবরি মসজিদের জায়গা নিজের জায়গা, আমাদের জায়গা। আজকেও তারা বলছে বাবরি মসজিদের সিদ্ধান্ত শুধু আমাদের নয়, সুপ্রিম কোর্টের মানকে তারা নষ্ট করে দিয়েছে। আজকে সুপ্রিম কোর্টের বিপক্ষে বলার মতো তারা সুযোগ তারা করেছে।
ইসলাম কি নীতি শিখিয়েছে কল্পনা করতে পারেন? যাই হোক, বুদ্ধদেব বাবু সেই সময় যে কথা বলেছেন, এরপরে চৌঠা ফেব্রুয়ারি, এটা হচ্ছে জানুয়ারির কথা, চৌঠা ফেব্রুয়ারি ওলামা সমাজ চৌধুরী সাহেবের নেতৃত্বে, জমিয়ে জমিয়ত ওলামা হিন্দের নেতৃত্বে কলকাতার রাজপথে বড় প্রোগ্রাম করে এবং সেখানে মাদ্রাসা এবং মাদ্রাসার শিক্ষার বিষয়ে লম্বা আলোচনা সেখানে হয়। তারপরে তারপরের দিন, সম্ভবত ওটা সোমবারের দিন প্রোগ্রাম হয়েছিল, চৌঠা অক্টোবর, চৌঠা ফেব্রুয়ারি, মঙ্গলবারের দিন, বুধবারের দিন আলিমুদ্দিন স্ট্রিটে জ্যোতিবাবু বুদ্ধদেবকে বলেছেন, বুদ্ধদেব বাবু আপনি যে কথাটা বলেছেন বড় ভুল করেছেন। তারপরের দিন পাঁচই ফেব্রুয়ারি আখবারে মশরিকে বুদ্ধদেব বাবুর কথা এসেছে যে না, মাদ্রাসার বিষয়ে সন্ত্রাসের শিক্ষা হয় এরকম কোনো কথা আমার কাছে আসেনি। আলহামদুলিল্লাহ মাদ্রাসার শিক্ষা হচ্ছে সেটা শিক্ষা। আলহামদুলিল্লাহ সেই মাদ্রাসার পঠন পাঠন মজবুতি।